এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা তোমরা এখনই সাবধান হও। অনেক শিক্ষার্থী গত বছরও অনেক শিক্ষার্থী গণিতে ফেল করেছে, বিশেষ করে এমসিকিউতে। তো এমসিকিউতে ফেল করার কারণ কি, তোমরা কি কি করলে এমসিকিউতে পাশ করতে পারবা, কিভাবে এমসিকিউগুলা খুব সহজে দাগাইতে পারবে, এগুলা নিয়ে কথা বলবো। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। শিক্ষার্থীরা এমসিকিউতে ফেল করে আর সিকিউতে কীভাবে পাশ করে ফেলে, তারা কোনো রকম যদি তিনটা বা চারটা অঙ্ক দিতে পারে তাহলে তারা পাশ করে ফেলে। কেননা ওখানে সত্তরের মধ্যে তেইশ পেতে হয়। তুমি যদি তিনটা অঙ্ক ভালো করে কনফার্ম সঠিকভাবে দিতে পারো তাহলে তিরিশ পেয়ে যাবা, তেইশে তো পাস। আর চারটা দিতে পারলে তো আরও আগে পাশ করবা নাকি। কিন্তু এমসিকিউতে তিরিশটার মধ্যে কমপক্ষে দশটা হতে হবে, তাহলে তুমি পাশ করতে পারবা। তিরিশের মধ্যে কমপক্ষে দশ পেতে হবে। খাতায় কিন্তু দুই এক নাম্বার কম পেলে শিক্ষক খাতায় নাম্বার বাড়িয়ে পাশ করিয়ে দিতে পারে, কিন্তু তোমাদের যে এমসিকিউ ওটা ওএমআর ওটা মেশিনের সাহায্যে চাওয়া হয়, তখন তোমাদের নাম্বার বাড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তো তুমি নয় পেলে নয় হবে, দশ পেলে দশ হবে, বিশ পেলে বিশ হবে। কেউ যদি নয় পায় তাহলে তার পুরো ফেল আসবে। হ্যাঁ, ম্যাথ পরীক্ষায় ম্যাথ পরীক্ষায় ফেল চলে আসবে এবার সিকিউতে পাশ করলেও। এই জন্য তোমাদের কি করতে হবে, এমসিকিউ যে তিরিশটার জন্য তিরিশ মিনিট মাত্র সময় দেওয়া হয়। কয়েকটা থিওরি থাকে আর বেশিরভাগই গণিত থাকে। তো তোমাদের গণিত প্র্যাকটিস করতে হবে, অধ্যায়ভিত্তিক গণিতগুলো করতে হবে। গত বছর বিগত সালগুলোতে যে অঙ্কগুলো এসেছে ওইগুলো ভালো করে করতে হবে। কীভাবে এমসিকিউ এক মিনিটে করা যায় আমরা কয়েক অধ্যায় দিয়েছি, তোমরা ক্যালকুলেটর ব্যবহার করে কীভাবে করতে পারবে পর থেকে দেখে নিবা, তাহলে তোমরা পর থেকে পাশ করতে পারবা। কমপক্ষে দশটা সঠিকভাবে দাগাতে হবে। তোমরা এমসিকিউ পাওয়ার পর কমপক্ষে দশ থেকে পনেরোটা সঠিকভাবে দাগাতে চেষ্টা করবা। অনেকে দেখবা আন্দাজে দাগাইলে হয়ে যায়, তো তোমরা চেষ্টা করবা নিজেরা সঠিকভাবে দাগানোর জন্য। এই জন্য কী করতে হবে, তোমাদের বেশি বেশি করে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে বাসায় বসে ক্যালকুলেটর ব্যবহার করে কীভাবে অধ্যায় ভিত্তিক প্রতি অধ্যায় আলাদা আলাদা আমরা ভিডিও দিব, কয়েক অধ্যায় দিয়েছি, অবশ্যই তোমরা দেখে নিবা। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।